আমি আপনাদের সামনে বুখারী শরীফের হাদিস পড়ব। এই হাদিস যখন পড়ব তো এই মজলিসের মাঝে আর রওজা পাকের মাঝে কোনো বেড়া থাকবে না, কোনো দেয়াল থাকবে না, কোনো পর্দা থাকবে না। রওজা পাক থেকে এখানে নূরের তাজাল্লি পড়বে। কথাটা বলছেন কে? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী। কেমনে দেখে কারে আমার নবীজি? গাহে বর তরে মে আলা নশিনম, গাহে বর পুশতে পায়ে খুদরা নবীনম। মক্কায় বৈশা 1500 মাইল দূরের বাইতুল মুকাদ্দাসের দরজা কয়টা, জানালা কয়টা দেখে আর বলে। সুবহানাল্লাহ কয় না? আবার সপ্তম হিজরিতে খাইবারের যুদ্ধে হাতের তালুর গোশতের মধ্যে লুকানো বিষও দেখতে পায় না, ওই গোশত খাইয়া এক সাহাবী শহীদ হয়ে যায়। আর নবীজি মুখের মধ্যে দিছেন, আল্লাহ আল্লাহ, এখন তো অন্য জগতে চলে গেলাম। নবীজি মুখের মধ্যে দিছেন, গিলবেন কেবল, জিব্রাইল বলে জলদি বের করেন, ওর মধ্যে বিষ। নবীজি বের করে বললেন, আর কেউ খাইও না, আর কাউকে খাইতে দেন নাই, কিন্তু বিষ ভিতরে চলে গেছে। আল্লাহ পাক রিজার্ভ ট্যাঙ্কিতে জমা করে রাখছে, সারা জিন্দেগি ওই বিষ নড়ে নাই। আহা, ইন্তেকালের সময় রিজার্ভ ট্যাঙ্কির থেকে বিষ আল্লাহ ছাড়িয়ে দিছেন। ওই বিষ বের হইয়া নবীজির নাড়িগুলো কাটে। তো বলতেছেন, ইয়া আয়েশা, আয়েশা, ওই যে বিষ দিছিল আমাকে, রিজার্ভ ট্যাঙ্কি থেকে বের হইছে, আমার নাড়িগুলোকে কাটতেছে, আমি টের পাইতেছি। ইনকিতা আবহারি মিন যালিকা সাম। তো নবীজিকে জিজ্ঞেস করি, ওই যে বিষ দেখলেন না? আল্লাহ দেখাই নাই, দেখি নাই। আর আল্লাহ দেখাই দিলে 1500 মাইল দূরেও দেখি, জমিনে বসে জান্নাতও দেখি। এই জন্য সব কিছুর করনেওয়ালা কে? এই জন্য আর কারো কিছু না। লা মে লা হুয়া, উস লা মে ফির লা হুয়া, वो লা ভি ফির লা হুয়া, জুজ লা হুয়া, কুল্লা হুয়া, ফির ক্যা হুয়া, লা ইলাহা ইল্লা হুয়া। আর কেউ কিচ্ছু না, তিনি তিনি। সুবহানাল্লাহ, জোরে কয় না সুবহানাল্লাহ। তিনি তিনি। সমুদ্রে ঢেউ হয় কোটি কোটি, এই ঢেউ কি আলাদা না সমুদ্রের ঢেউ? কথা কয় না, ঢেউ আলাদা না সমুদ্রের ঢেউ? আমরা যা আছি আসমান দেখি, এটা কি আলাদা না আল্লাহর তাজাল্লি? জমিন দেখি, এটা কি আলাদা না আল্লাহর তাজাল্লি? আমি আপনি এখানে বসে আছি, আমরাও আমরা না আল্লাহর তাজাল্লি। मैं आशिक मौला हो मेरा इश्क निराला, जुमला जहां जिसकी तजल्ली से उजाला। যেদিকেই তাকাই সেদিকেই মালিকরে দেখা যায়। নবীজির মুজিজা, এর মধ্যেও আল্লাহ, ওলিদের কারামত, এর মধ্যেও আল্লাহ। যে যা করে সব কিছুর করনেওয়ালা কে? আরো জোরে, করনেওয়ালা কে?
তো যেটা বলতেছিলাম, বুখারী শরীফের হাদিস পড়ব। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, আন ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা قال قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان أو كما قال عليه الصلاة والسلام। এখন শোনেন মজার কথা, এই যে হাদিসটা আমি পড়লাম, আপনারা আমারে জিজ্ঞেস করবেন তুমি এই হাদিস পড়ছো কার কাছে? আমি নাম নিব সগৌরবে, হ্যাঁ, গর্ব ভরে নাম নেব আল্লামা নাসির আহমদ খান সাহেব রহমতুল্লাহ আলাই, বলেন না সুবহানাল্লাহ। আল্লামা কাজী মুতাসিম বিল্লাহ রহমতুল্লাহ আলাই, দুইজনের নাম নেব। এই দুইজনের কাছেই পড়ছি, এই দুইজনের কাছেই পড়ছি এই বুখারী শরীফ আউয়াল। ওনাদেরকে জিজ্ঞেস করছি আপনারা কার কাছে পড়ছেন? আমরা পড়ছি শাইখুল আরবি ওয়াল আজম কুতবুল আলম সৈয়দ হুসাইন আহমদ মাদানী কদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ। তিনি বলেন আমি পড়ছি এই হাদিস শাইখুল মাহমুদ হাসান দেওবন্দির কাছে। শুধু পড়ছি তাই না, উনি আমার দিকে তাকাইছেন, আমি ওনার দিকে তাকাইছি, চার চোখের মিলন হয়েছে। শাইখুল মাহমুদ হাসান দেওবন্দি বলেন আমি হাদিস পড়ছি হুজ্জাতুল ইসলাম কাসিমুল উলুম ওয়াল খায়রাত কাসিম নানুতবি ফকিহুন নফস কুতবুল ইরশাদ রশিদ আহমদ গঙ্গুহি, ওনাদের কাছে পড়ছি। উনরা আমার দিকে তাকাইছেন, আমি ওনাদের দিকে তাকাইছি। উনরা বলেন আমরা পড়ছি শাহ আব্দুল গনি মুজাদ্দিদির কাছে, উনি বলেন আমি পড়ছি শাহ ইসহাকের কাছে, শাহ ইসহাক বলেন আমি পড়ছি শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভির কাছে, তিনি বলেন আমি হাদিস পড়ছি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির কাছে, তিনি বলেন আমি হাদিস পড়ছি কার কাছে জানো? আবু তাহের মুহাম্মদ ইবনে ইব্রাহিম আল কুরদির কাছে। তিনি বলেন আমি আমার আব্বা ইব্রাহিম আল কুর্দি। মেরে মোহতারাম ভাইও, এই করতে করতে ইমাম বুখারী পর্যন্ত যায়। ইমাম বুখারী বলেন আমি পড়ছি হুমাইদির কাছে, আরে আমি পড়ছি আমার উস্তাদ, একটা সনদ মুখস্থ যেটা ওইটা বলি, আমি পড়ছি আমার উস্তাদ আহমদ ইবনে ইশকাবের কাছে, তিনি বলেন আমি পড়ছি আমার উস্তাদ মুহাম্মদ ইবনে ফুজাইলের কাছে, মুহাম্মদ ইবনে ফুজাইল বলেন আমি পড়ছি আমার উস্তাদ উমার ইবনে কাকার কাছে, উমার ইবনে কাকা বলেন আমি পড়ছি আবু জুরার কাছে। চার চোখের মিলন হয়। আবু জুরা বলেন আমি পড়ছি আবু হুরায়রার কাছে, আবু হুরায়রা আমার দিকে তাকাইছেন, আমিও তার দিকে তাকাইছি। আর আবু হুরায়রা বলেন আমি পড়ছি কার কাছে তোমরা জানো নি? ফখরে রসুল মাওলায়ে কুল হাদিয়ে সুবুল ইমামুল আম্বিয়া ফখরুল আম্বিয়া মুআল্লিমুল খালায়েক জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলেন না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার কাছে। তিনি বলেন আমি ওর দিকে তাকাইছি, আমার দিকে কে তাকাইছে জানো নি? আল্লামা ইবনে কাইয়িম রাহমাতুল্লাহ আলাইহি বলেন লা তুনকিরু আন্নাহু কাঈদুন, ওয়ালা তুনকিরু আন্নাহু মুকইদু, তোমরা এটা অস্বীকার কইরো না যে আল্লাহ পাক নবীজিরে নিয়ে বসাইছেন আর নবীজি সেখানে বসছেন, আর সে আদিমে বসছেন, তাও কেমনে বসছেন? আমার মন বলে, এটা আমার মনের কথা। হাসরের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করলে তার কাছে বলবো, দুনিয়ার কারো কাছে জবাব দিব না। কেমনে বসছেন? কোরআনে কারীমের আয়াত, সুম্মা দানা সুম্মা দানা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। ধনুকের দুই মাথা, এক মাথা আর এক মাথা যত নিকটে, তার থেকেও নিকটে গিয়ে বসছেন। এবার আমি বলি এটা কেমন বসা? জিব্রাইল আসছিলেন নবীজির ইন্তেকালের কিছুদিন আগে, একেবারে শেষ সময়ে আইসা নবীজির কাছে গিয়ে বসছেন কেমনে? দুই হাঁটু নবীজির হাঁটুর সঙ্গে মিশাইয়া দুই হাত নবীজির রানের উপরে রাইখা এরপরে বসছেন। আমার মন বলে আল্লাহ পাক নবীজিকে তার কোলের কাছে নিয়ে বসাইছেন। বসাইয়া আল্লাহ পাক তার নুরানি নজর দিয়ে নবীজির দিকে তাকাইছেন। ওই যে নুরানি নজর মালিকের, ওই নুরানি নজর দিয়ে তাকাইয়া নবীজির চোখে যে নূর, ওই নূর নিয়ে নবীজি যখন নামাজে দাঁড়াইতেন, সুবহানাল্লাহ, নামাজে দাঁড়াইতেন, সালাম ফিরাইয়া বলতেছেন, এই তুমি নামাজের কাতারের থেকে সামনে আগে বাড়ছিলা কেন? এক সাহাবী বলতেছেন। আরেকজন বলতেছেন, তুমি কাতারের পিছনে ছিলা কেন? আরেকজন বলতেছেন, তুমি নামাজের মধ্যে কাপড় চোপড় নাড়াচাড়া করো কেন? আর সাহাবীরা মনে মনে কয়, আপনি দেখলেন কেন? আপনার চোখ কেবলার দিকে, আমরা আপনার পিছনে, আপনি কেমনে দেখলেন আমাদেরকে? নবীজি বলেন, ও আতারাও না কেবলাতি হা হুনা, তোমরা মনে করছো আমার কেবলা বুঝি এই দিক, আমি বুঝি পিছনে দেখি না। ওয়াল্লাহি ওয়াল্লাহি, আল্লাহর কসম, ইন্নী লাআরাকুম মিন ওয়ারাই যাহরি, আমি আমার পিছন থেকেও তোমাদেরকে দেখি। কেমনে দেখতেন? একদল মুহাদ্দিস বলেন মোহরে নবুয়তের মধ্যে চোখ ছিল, আল্লাহ যদি আমার এই হাতের পিঠের মধ্যে চোখ দেয়, এ দিয়ে দেখা কোনো ক্রেডিট না। আমার দাদা উস্তাদ শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী উনি বলেন, আসল ঘটনা কি জানিস? বলে কি? কোন যখন নামাজে দাঁড়াইতেন, ওই চোখের নূরে, ওই চোখের আলোতে সামনের দেয়াল পুরোটা আয়না হয়ে যেত, আয়না হয়ে যেত। এই নূরই আমাদের একমাত্র পুঁজি, সম্পদ। আল্লাহ নূর, কোরআন নূর, নবীজির কলবে দেওয়ার পরে নবীজির কলব হয়ে গেছে নূরানি। জন্য মনে রাখবেন, আল্লাহ নূর, কোরআন নূর, জিব্রাইল নূর, নবীজি নূরানি। এই নূর যে সিনার থেকে নেয়, আল্লাহ তার সিনাও নূরানি বানাইয়া দেয়। এবং এটা সিনার থেকে সিনায় যায়, এটা কোনো ফেসবুক থেকে আসে না, ইউটিউব থেকে আসে না, এটা কোনো অনুবাদের বই থেকে আসে না, এটা সিনার থেকে সিনায় যায়। আল্লাহ পাক ও নবীজির সিনায় দিয়েছেন কোরআন। সুবহানাল্লাহ, কোন লাগা কোরআন কোথায় দিয়েছেন? নবীজির সিনায়।
আচ্ছা, 5টা গেল না, এখন দেখাই 7টা। হাদিসে জিব্রাইল, হাদিসে জিব্রাইলের মধ্যে জিজ্ঞেস করে জিব্রাইল, আখবিরনি আনিল ঈমান, বলেন তো ঈমান কি জিনিস? নবীজি বললেন, আল ঈমানু আন তুমিনা বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। হয়ে গেল 7। বলছিলাম না, এক, একের থেকে 2, দুইয়ের থেকে কত? 3, তিনের থেকে 5, পাঁচের থেকে এখন হলো কত? 7। বুখারী শরীফের এক হাদিস, আল ঈমানু বিজু ওয়া সিত্তুনা শুবা, ঈমান 66 শাখা বিশিষ্ট। কত? 66। কয়দিন পরে বলতেছেন আল ঈমানু বিজু ওয়া সাবউনা শুবা, ঈমান 77 শাখা বিশিষ্ট। তো এক আল্লাহ টানতে টানতে 77, ঢিল দিলে 66, আর একটু ঢিল দিলে 7, আর একটু ঢিল দিলে 3, আর একটু ঢিল দিলে 2, সাইডে দিলে আল্লাহ। জোরে কয় না আল্লাহ, আরো জোরে আল্লাহ। ইবতিদাউ আল্লাহ, ইন্তিহাউ আল্লাহ, হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ জাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। তা আমাদের পুঁজি হলেন একমাত্র কে? যে আল্লাহরে পাইলো সব পেয়ে গেল। আর ওই আল্লাহ আল্লাহ জিন্দা থাকবে যদি আল্লাহর কালামের তালিম জিন্দা থাকে, আর আল্লাহর কালামের তালিম থাকবে যদি আলেম ওলামা থাকে। আলেম ওলামা পয়দা হবে যদি আলেম ওলামা তৈরি ফ্যাক্টরি মাদ্রাসা থাকে।